নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন সকাল 10:30। রান্নাবান্না সেরে এসেছি একটু ছাদে। রোজ একবার করে ফুল গাছগুলোকে না দেখলে মনটা ভালো লাগে না। নতুন কি ফুল ফুটলো, গাছগুলো কতটা বড় হলো। এই ফুলটাকে দেখুন, এটা আজকে ফুটেছে, এত সুন্দর লাগছে দেখতে, পুরো ভেলভেট, অসাধারণ লাগছে দেখতে ফুলটা। রংটা এত সুন্দর, চোখ সরানো যাচ্ছে না ফুলটার থেকে। গুড্ডির বাপি গেছে গুড্ডিকে স্কুলে আনতে, তা দেখছি ফুল গাছগুলোই জল দিয়ে রেখে গেছে, সব গাছের গোড়াগুলো ভেজা এখনও। সবকটা কালারই খুব সুন্দর, এটা যেন আরও বেশি সুন্দর লাগছে দেখতে। আর এই যে হলুদটা আবার দুটোই শুকিয়ে গেছে, আর কড়িটা বোধহয় কাল ফুটবে। আজ সেরকম কিছু রান্নাবান্না করিনি, কালকে চিকেন হয়েছিল, সেখান থেকে দু টুকরো করে আজকের জন্য তুলে রেখেছিলাম, ওই চিকেনটুকুই করেছি দুপুরের জন্য। আর একটা বেগুন আছে, ওটা পোড়াবো। তা গুড্ডির বাপি আগের দিন বলছিল যেদিন বেগুন পোড়াবা আমাকে বলবা, কাঠে পোড়াবো, তাই সেটি তার জন্যই রাখা আছে। মেয়েকে নিয়ে এসে সে বেগুনটাকে পোড়াবে। আগের দিন আমি বেগুন পুড়িয়েছিলাম কাগজ দিয়ে, তা বলেছিল কাঠে পোড়ালে বেশ ভালো হবে। আর এই রজনীগন্ধা গাছ দুটোকে দেখুন, বছর হয়ে গেল লাগানো, এখনও পর্যন্ত কোনো ফুলের দেখা নেই, বোধহয় আর হবেও না, আশা ছেড়ে দিয়েছি। গুড্ডির বাপি আবার ফোন করে বলল ছোটো মাসির মেয়েকেও নাকি নিয়ে আসছে আসার সময়। সেদিন নিয়ে এসেছিল, মাসির সাথে সাথেই নিয়ে গেছে, তাই নাকি বাড়িতে কান্নাকাটি করেছে, তাই আবার মাসি আজকে বলেছে নিয়ে আসার কথা। ওই যে বলতে বলতে ঢুকেও পড়েছে। রোজ তো আশমিতা আসে খেলতে, আজ আবার পেখমের সাথে খেলবে। আমি একটা জিনিস দেখেছি, বাচ্চারা একা একা থাকার চাইতে যদি সবাই মিলে একসাথে থাকে, বেশ সুন্দর কথা শোনে তারা। পড়াশোনাই হোক, খাওয়া দাওয়াই হোক, যে কোনো কাজ তারা দেখি খুব ভালো মতো করে নেয়।
ধাপ্পা। তারপর আজকে আমাদের থাকা হবে তো?
দুপুরে চলে যাব।
কেন রাত্রে?
না, ওই স্কুলের কাজ, আমার কালকে পড়াতে এসেছিল, ওই কাজটা করতে হবে।
তাই কি রাত্রে আমাদের বাড়িতে থেকে যাও, কালকে একবার এখান থেকে স্কুলে।
স্কুলের কাজ তো এখানে হয়েই যাবে, তোর মাকে বলে দিবে পড়ার কাজগুলো এখানে দিয়ে দিতে, কমপ্লিট।
রাত্রে আমাদের এখানে থাকবা, সকালে এখান থেকে একবার স্কুলে যাবা, তারপর বাড়ি, ঠিক আছে?
কিন্তু আজকে না পড়াতে আসবে কালকে, আজকে না, ছুটি নিয়ে নে, ছুটি নিয়ে নে তো মাকে বল।
আজকে ছুটি।
আমরাও ছোটোবেলায় এমনটাই ছিলাম, নিজেদের যদি থাকার ইচ্ছা থাকতো একটু একটু, কাউকে দিয়ে একটু মাকে বলে রাজি করাতে পারলেই ব্যাস হয়ে যেত। ওরও তাই, থাকার ইচ্ছা, একটু মাকে রাজি করাতে হবে। এবার হবে বেগুন পোড়ানো। হঠাৎ মনে পড়লো ছাদে এক টুকরো কাঠ দেখেছি, কাঠ ঠিক না, এই যে বাঁশের একটা ফুলদানি, গুড্ডির বাপি বিয়ের আগে শখ করে কিনেছিল। আমাদের যেবার বিয়ে ঠিক হয়, ওই কিছুদিন আগে যে হস্তশিল্প মেলাটি হলো, ওই হস্তশিল্প মেলা থেকেই এই ফুলদানিটা কিনেছিল বাঁশের। এটা হলো তার স্ট্যান্ড, আর এই ওপরে এর মধ্যে কিছু ফুল রাখা ছিল কালারিং। বাড়িতে কাঠ তো খুব একটা নেই, এটার কথা মনে পড়লো, তাই আবার ছাদে এলাম এটাকে নিয়ে যেতে। গুড্ডির বাপি দেখলেই তো বলবে তুমি আর কিছু পাওনি, আমার শখের ফুলদানিটা নিয়ে এসেছো।
এই সবাই শিগগির নিচে চল,
আমি সাজগোজ করলাম এখন।
বেগুন পোড়ানো হবে, শিগগির চল, নিচে চল, নিচে চল, দেখবি।
বেগুন পোড়াবে কে?
সুন্দর জিনিসটা রয়েছে এখনো স্ট্যান্ড।
বাবা দেখো কাম নেই।
এটা রং করো, তুমি রং করো, রং করলে দারুণ লাগবে।
শখের জিনিস দিয়ে বেগুন পোড়াও, দেখবো খেতে ভালো লাগবে।
না ভালো লাগবে না,
হোক হোক আর একবার।
জাম করতে
দাঁড়া, ওরম করে হবে না, দেখ সরিয়া
তুই লাফা লাফা না।
এই গেছে।
সারালাম দেখলে।
আমিও
হ্যাঁ হ্যাঁ
এখন চলছে আমাদের বাড়িতে বেগুন পোড়ানোর আয়োজন। ওটা আর হবে না।
হবে হবে একটুখানি দেখো। জয় বজরং বলি,
হয়নি তো, একটুখানি হয়েছে। বজরং বলি বলে ভেঙে ফেললে।
জয় বজরং বলি,
বজরং
কি অবস্থা!
হয়নি, একটুখানি।
মানে
আবার পুরোটা করে দেখা। তুমি লাফা জয় বজরং বলি বলি, জয় বজরং বলি।
জয় জয়।
দম থাকলে পুরোটা করে দেখা। দম থাকলে
শালি, এই তোমার শালি কি বলছে, চ্যালেঞ্জ করছে তোমাকে, বলছে দম থাকলে পুরোটা করে দেখাও।
হ্যাঁ ওরে বাবা,
হ্যাঁ হয়নি।
এবার পায়ে লাগবে।
আর হবে না এটা, আর হবে না, হবে না, শক্ত। ছাড়ো ছাড়ো ছাড়ো।
এটা ভাঙো, ভেঙে দাও।
বেগুন পোড়া করলে তো আমরা এখানে ভাত দিয়েই খাই, কিন্তু বাবার বাড়িতে মা বেগুন পোড়া করতো, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে মাখিয়ে তার সাথে গরম গরম রুটি। কী যে ভালো লাগতো খেতে রুটি আর বেগুন পোড়া। মান পোড়া খেতেও খুব ভালো লাগে, ওই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু ওটা করা একটু ঝামেলা। বেগুনের গাটায় হালকা করে একটু চিড়ে রেখেছি 3 জায়গায়। এবার এগুলোর মধ্যে একটু রসুন কোয়া ভরে দেবো। মার ওখানে যখন যাব মনে করি একদিন মান পোড়া খেয়ে আসবো, তার যে দুদিন থাকি তার মধ্যে আর হয়ে ওঠে না সময় করে। 2 কোয়া রসুন দিলাম আর দেবো একটা কাঁচা লঙ্কা। বেগুনের গায়ে অনেকে আবার সর্ষের তেল মাখিয়ে তারপর পোড়ায়, তা আর করবো না, এমনিই পোড়াবো। এভাবে রসুন আর কাঁচা লঙ্কা দেওয়াটা ইউটিউবে একজনের ভিডিও দেখেই জেনেছিলাম, তারপর থেকে দিই, দেখি বেশ ভালোই হয়। চলুন একদম রেডি, এবার পোড়ানোর অপেক্ষা। এই উনুনটার বয়স বোধহয় 3 থেকে 4 বছর হবে। আমাদের দোকানে জামা কাপড়ের এত কাগজ জমা হয়, জামা কাপড়ের বাক্স সব নাকি ওরা ফেলে দিত, আর না হলে পাশের দোকান আছে চায়ের দোকান, সেখানে দিয়ে দিত। তা আমি শুনে বললাম সেগুলো সব জড়ো করে নিয়ে এসো আর আমাকে একটা ছোট্ট উনুন কিনে দাও, শীতকালে তাতে আমি প্রচুর গরম জল করতে পারবো। জামা কাপড় কাচতেও গরম জল লাগে, স্নান করতেও গরম জল লাগে। তাই আলবাড়ি থেকে গুড্ডির বাপি আবার এই উনুনটা আমাকে এনে দিয়েছিল, টবের ওপরে করা। আর একটা সাথে মাটির হাঁড়িও এনে দিয়েছিল জল গরম করার জন্য।
2-3 বছর ধরে এই উনুনটা এইভাবে জল গরম করছিলাম মাটির হাঁড়িতে, তবে এবার শীতে আর ব্যবহার হয়নি এটা। গুড্ডির বাপি আবার কোথা থেকে একটু গোবর আর মাটিও এনে দিয়েছিল। যেখান থেকে উনুনটা এনেছিল সেখান থেকে বলেছিল একটু মাটি দিয়ে নিতে উনুনটায়, তাই সে গোবর দিয়ে মাটি দিয়ে আবার উনুনটা একটু দিয়েও নিয়েছিলাম। খুব সুবিধা হয়েছিল উনুনটা আসায়। সবাই স্নানের সময় এক হাঁড়ি করে গরম জল করে নিতাম। তবে এবছর আবার ওই ইন্ডাকশান ওভেনটা বার করেছি, তাই জন্য আর এই উনুনটা ব্যবহার হয়নি।
দেখতে পাচ্ছে না, সবাই ধরে ফেললো।
এবার তুই হ। তখন কুমির ডাঙা ভালো হবে, আর কুমির ডাঙা ভালো হবে।
মুখে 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 বলতে হয়, মুখে বলতে হয় কানামা।
কানা মাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। কানা মাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। কানা মাছি ভো ভো, যাকে ছো। মাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। কানা মাছি ভো ভো।
এই যে আমাদের বেগুন পোড়া কমপ্লিট। কি সুন্দর পুড়েছে বেগুনটা, পুরো ফেটে ফেটে গেছে। এখনও কাঠগুলো দাও দাও করে জ্বলছে, কি সুন্দর। এর আগে আমি গ্যাসেও পুড়িয়েছি, গ্যাসে পোড়ালে এত সুন্দরটা হয় না। আগের দিনের জেঠিমারা সব বলে শুনি যে কাঠের উনুনে রান্না করলে সে রান্নার ভীষণ স্বাদ হয়, আর সেটা খাওয়াও নাকি শরীরের জন্য ভালো। হাত দিলেই খোসাগুলো টুক করে খুলে চলে আসছে, এত সুন্দর পোড়ানো হয়েছে বেগুনটা। আমার বাবার বাড়ির ওখানে ওই জন্য প্রত্যেক বাড়িতেই একটা করে মাটির উনুন আছে। যতই বাড়িতে গ্যাস থাকুক তারা টুক করে চলে যায় মাটির উনুনের রান্নাটা করে নিয়ে আসে। বলে রান্নাটাও নাকি তাড়াতাড়ি হয় আর নাকি সুবিধাও। আমার মাকে দেখেছি কাঠের উনুনে চাল ভাজতে, কি যে ভালোবাসতাম আমি আর বোন দুজনাই ওই চাল ভাজা খেতে। তারপর তো ছোলা ভাজতো, ছোলা ভেজে ছাতু করতো। এই দেখুন লঙ্কাটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, এই লঙ্কাটা দিয়েই মাখাবো। পেঁয়াজ কুচি, তেল, লবণ, লঙ্কা সবই থাকবে, শুধু ধনে পাতাটা আজকে আবার থাকবে না। এবার তো এই তিনটেই এক সেকশানে, তাই ক্লাসে বসেই নাকি আলোচনা হয়েছে যে পেখম আজকে আমাদের বাড়িতে আসবে। আস্মিতাও তাই বাড়িতে কান্নাকাটি শুরু করেছে আসার জন্য। একটু আগে ওর মা ফোন করে বলছে আমারটাও তো কান্নাকাটি করছে। আমি বললাম পাঠিয়ে দাও।
ভালো বিড়াল একটা, শান্ত বিড়াল। শান্ত বিড়াল। আমরা যদি এরকম একটা পেতাম না ভালো হতো।
হাত দেয় না।
আমাদের পাড়ায় তো যায়।
এ তাই।
হ্যাঁ।
চলুন এবার দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। মাসিকে বললাম অনেকবার যে থাকুক আজকে আমাদের বাড়িতে, তা মাসি নাকি ওকে ছাড়া একা থাকতে পারবে না, ভালো লাগবে না, তাই আবার বাড়ি যেতেই হবে ওকে। গুড্ডির বাপি এখন দোকানে যাচ্ছে, ওকে বাড়িতে নামিয়ে দিয়ে দোকানে যাবে। দুজনের মধ্যে কত গল্প হচ্ছে, আবার কবে আসবে, কবে একসাথে খেলা হবে, সেই সবই আলোচনা চলছে। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।